গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো না কেন ভালো আছো এবং সুস্থ আছো। তো চলো আবার অনেক দিন, মানে আমার 2-3 দিন গ্যাপ দিয়ে দিয়েছি, তারপরে আবার নতুন একটি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। দেখো তোমাদের কেমন লাগবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই দেখো প্রথমেই আমার কিন্তু পুজো হয়ে গেছে অনেকক্ষণ আগেই। তো বাবা আর মেয়ে এভাবে প্রণাম করছে।
একটু আহ্লাদি করে দিয়ে এসো ওকে, ঢেকে দাও। বলো জল খেয়ে নিও। খুব গরম। চলে এসো, উঠো, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। দেখো এই দেখো মাছ নিয়ে এসেছে, এই মাছটা কে কাটবে?
তুমি
তুমি কাটো, পারবো না আমি। হয়েছে, তুমি তো একদম। এটা কি মাছ এনেছো?
কাতলা, ছোট একটা কাতলা ছিল, 800 দামের নিলাম।
মানে একদম জ্যান্ত নাকি নড়ছিল নাকি?
তো দেখে বুঝতে পারছো না রক্ত লেগে গেছে যে এত।
ওই জন্যই তো বুঝতে পারলাম। দেখি এত বেলাতে জিনিসপত্র এগুলো নিয়ে এসেছে, কেমন। আর এই দেখো কি কি সবজি এনেছে দেখাই তোমাদের। সেরকম কিছু না, এই গরমে কিছু থাকবে না, আর ফ্রিজ নেই তো বুঝতেই পারছো, টাটকা থাকবে না, পুরো একবারে শুকিয়ে চুনো লেগে যাবে। এমা ফুল হয়ে গেছে দেখো। আর এই দেখো টমেটো এনেছে, আর এই তো হাফ লাউ এনেছে, লাউটাই বীজে ভর্তি। কেমন লাউ এনেছো তুমি?
লাউ ওরকমই ছিল, কচি লাউ, কচি লাউ পাওয়া যাবে না, কচি লাউ গ্রামের দিকে গেলে পরে পাওয়া যাবে।
এই লাউ, এই আমার বর এসব সবজি চিনতে পারে না, এনেছে।
চিনতে পারি কিন্তু কচি লাউ পাবো তাহলে না নিবো। লাউ খাওয়ার ইচ্ছা হচ্ছে তো বলে বিচিওয়ালা লাউ নিবো না।
ঝগড়া টগড়া হলো একটুখানি, কথা কাটাকাটি আর কি বলবো। তারপরে আবার ফোনটা নিয়ে ধরিয়েছি। এই যে বেগুন দেখো, এখানকার এরকমই বেগুন, লম্বা লম্বা, হ্যাঁ পাতলা পাতলা।
গোল বেগুন ছিল, শুকিয়ে গেছিলো।
যাই হোক, এই বেগুনটা এখানে বেশি চলে, হ্যাঁ এইটা বেশি চলে এখানকার বেগুন।
এই বেগুনটা বেশি খেতে ভালো, টেস্টি হয় এখানকার।
আর দাঁড়াও দেখায় কি এনেছে, এই যে ফ্রুটি মেয়ের জন্য। আর কি আছে এটা? গোলমরিচের গুঁড়ো। আর এই যে দই, এই দিয়ে হবে মাছ, আর একটু রায়তা হবে নাকি গরমে।
রায়তা করলে পরে রায়তা কে খাবে?
রায়তা আমি মাছ কাটার ভয়ে মানে বটি লাগাবো না, তাই জন্য দেখো আমি কি দিয়ে করছি, মাছ কাটছি। এইভাবেও এখানেও কিন্তু করে। হ্যাঁ,
সব জায়গাতেই করে।
আগে পাটনাতে থাকতাম, ওখানেও কিন্তু এইভাবে করতো না। ওখানে একটা কি ঘষার ইয়েগুলো
এ দিয়ে ঘষতো, ওই বোতলের ইয়ে দিয়ে, বোতলের ঠিপ্পি দিয়ে, টিনের ঠিপ্পি দিয়ে, ঠিপ্পি বলতে ঢাকনা, মালদাইয়া ভাষাতে ঠিপ্পি বলছি।
দেয়াল টেয়াল যাই হোক।
আর এই দেখো রান্না বান্না শুরু করে দিয়েছি। আজকে কি রান্না করব বলো তো? আজকে রান্না করব এই মাছটার কিন্তু দই কালিয়া। তোমাদের কিন্তু আমি অবশ্যই শেয়ার করে দেবো। আমি দই কালিয়ার রেসিপিটা আমি লিঙ্ক দিয়ে দেবো অবশ্যই তোমাদের, তোমরা কিন্তু আমার কুকিং চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো তো আমি কীভাবে কাতলার দই কালিয়া আমি বানাই। একদম বিয়েবাড়ির স্টাইলের, দারুণ হয় কিন্তু খেতে, একবার তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো। তো এই তো একটুখানি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি, জানি না কতটা কি শেয়ার করতে পারবো। ওই একটু তাড়াতাড়ি করে রান্নাবান্না সারতে হবে তো। আর রান্না করতে করতে তোমাদের একটা জিনিস শেয়ার করছি, দেখো বাইরে রোদ দেখেছো কীরকম, বাইরে কিন্তু ভালো গরম আজকে। তোমাদের এর আগের দিন বৃষ্টি দেখিয়েছি, আজকে ওই জন্য রোদটাও দেখিয়ে দিলাম কেমন গরম পড়ে। আর এই তো দেখো এই হচ্ছে দই কালিয়ার মাছটা, রঙটা কেমন এসেছে দেখো, দারুণ না, বিয়েবাড়ির মতন একদম কিন্তু এসেছে। আলুটা দিয়েছি, বিয়েবাড়িতে আলু দেয় না। আর এই তো রায়তা। তো এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চের মেনু। আমার তো মনে হচ্ছে আমি রায়তা দিয়েই ভাতটা খেয়ে নিলে মানে বেশি ভালো হয়। তো এই হচ্ছে আজকের লাঞ্চের মেনু, মাছের কালিয়া। আর মাছটা কিন্তু ভালোই বড় সাইজ, দেখছো বাটিতে কিন্তু ধরছে না পুরো মাছটা, ভেতরে সেরকম আলু নেই, তিন চারটে মতো, দু তিনটে মতো আলু আছে। আর এই তো রায়তা। তো মাছটার কিন্তু সাইজটা বেশ ভালোই বড় ছিল। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে একেবারে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করার পরেও কিন্তু আমার অনেক কাজ রয়েছে, কী কী সেইগুলো দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। বাসন ধোয়া তো হয়ে গেছে আমার, এইবারে ঘরটা একটু ফিনাইল দিয়ে ভালো করে মুছে নিচ্ছি, কারণ মাছ টাছ খেলে একটু ঘর থেকে আস্তে আস্তে গন্ধ বেরোয়, যেটা আমার একদম ভালো লাগে না। আর ইদানিং এই জিনিসগুলো হয়েছে মাছ মাংস খাওয়ার পর আমার এই জিনিসগুলো মানে এই আষ্টে গন্ধের জন্য আমি ফিনাইল এদিক ওদিকে দিতে থাকি, আমার একদম ভালো লাগে না। আসলে রুচিটা কমে গেছে তো তাই আর কি এরকম ব্যাপার, কিন্তু এই তো বাবা মেয়ে খাবে বলে আমার আর কোনো উপায় থাকে না। তো এই তো তোমাদের একটু রাস্তায় বেরিয়েছিলাম, সেই সবই তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম। তো রাস্তায় বেরিয়ে সেই রকম কিছুই শেয়ার করার মতো ছিল না, তো বেরালাম তাই একটু শেয়ার করলাম। এই তো একটুখানি চপ পাকোড়া এইসব খেলাম, আলু চপ পাকোড়া এইসব খেলাম। আর রাস্তা দিয়ে বাড়ি ফেরার সময় একটা গাছ দেখলাম, দেখো ফুলগুলো কিন্তু রাস্তার দিকে মানে নিচের দিকে কিন্তু এরকমভাবে ফুটে রয়েছে। আমরা ফুল কিন্তু এরকম সাধারণত দেখি না, তাই না? কিন্তু এইগুলো রাস্তার দিকে এভাবে মানে ঝুঁকে রয়েছে। এইবার আমি বানিয়ে নিব আর কি লাচ্ছা, এটা সিমুই না লাচ্ছা। এই তো একদম তৈরি হয়ে গেছে আমার লাচ্ছা।
আমি নিয়েছিলাম, এর আগে তোমাদের দেখিয়েছিলাম। তো অ্যাট লাস্ট আমি বানালাম, বানাবো বানাবো করে আর বানানো হয় না। তো এই তো বানিয়ে ফেললাম আমি লাচ্ছা। ড্রাই ফ্রুটস দিইনি কিছুই, মেন কথা আমি ভুলে গেছি ড্রাই ফ্রুটস মানে দেওয়ার কথা, তো তাই জন্য আমি আর পর থেকে কেরামতি করতে যাইনি, এইরকমই দিয়ে দিয়েছি যে ভালোও লাগছিল না, বাইরে থেকে বেরিয়ে এসে আবার কিছু করতে একদম ভালো লাগে না। তো এই তো দেখাচ্ছি তোমাদের যে লাচ্ছাগুলো কেমন হয়, এতটা এরকম চাপ। তো একটা আমি চাপ রান্না করেছি এই হাফ লিটার দুধে। তো এই তো পরিবেশন করে নিয়েছি, এইবারে নিয়ে চলে যাব। হচ্ছে গিয়ে এইখানে আমি যতটা বানিয়েছি আমি সেরকমভাবে খাইনি, কারণ ওরা বাবা মেয়ে দুজনেই এই দুধের পায়েস জাতীয় জিনিসগুলো খুব ভালোবাসে খেতে। ওরা খেলেই আমার শান্তি, ওদের পেট মন ভরলেই আমার কিন্তু শান্তি হয়। তো এই তো আজকের ভিডিওটা কিন্তু মানে বুধবারের দিন ভিডিওটা কিন্তু ওইটুকুটাই ছিল। তারপরে বৃহস্পতিবারের দিন আমি সকালটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এই দেখো এতগুলো ফুল নিয়েছি, এই ঝুড়ি মানে গামলা ভর্তি কিন্তু আমি ফুল তুলে এনেছিলাম। এইবার সেইগুলো দিয়েই দেখো, দেখে মনে হচ্ছে অল্প না, কিন্তু অনেকটা আছে। এইগুলো দিয়ে মালা তৈরি করে নিচ্ছি। এরকম দেখো 4-5টা মতো, 6টা মতো মালা আমি তৈরি করেছি। একটা শিব ঠাকুর, একটা জগন্নাথ দেব, একটা হচ্ছে গোপুসোনা, একটা হচ্ছে দিদি আমার, আর একটা হচ্ছে বাবা। তো এই তো পরিয়ে দিয়েছি 5টা, এই তো 5টা আমি মালা তৈরি করে নিয়েছি আর ওদের দুজনকে পরিয়ে দিয়েছি। আর দেখো আজকের লাঞ্চের মেনু, মানে বৃহস্পতিবারের লাঞ্চের মেনুতে ছিল লাউ আলু পেঁয়াজ দিয়ে একটা ভাজা ভাজা করেছি, আর লাউ ঘন্ট মাছের মাথা দিয়ে, আর 2 পিস মতো 3 পিস মতো মাছ ছিল। তো ওই 3 পিস মাছের আমি বিহারি স্টাইলের আর কি মাছটা করেছি। তো কেমন লাগলো অবশ্যই জানিও। এই মাছের রেসিপিটা তোমরা যদি চাও আমি অবশ্যই শেয়ার করবো। তো চলো আজকের মতো টাটা।